আসসালামু আলাইকুম। তো এই কদিন হচ্ছে রোদ বেরোইছিল, প্রায় তিন চার দিন রোদ ছিল, কিন্তু আজকে আবার সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টির সাথে আবার বাতাসও হচ্ছে। তো যাক, প্রচুর পরিমাণ বাতাস হচ্ছে আর হালকা হালকা বৃষ্টি হচ্ছে সকালবেলা। আমি এখন আমাদের এই গোলপাতার খামারের এইখানে। তো গোলপাতার খামারে মোটামুটি যে মুরগিটা বিক্রি হয়ে গেছে, পরে এখনো মুরগির বাচ্চা মানে নেওয়া হয় নাই। আজকে নেওয়ার আশা রাখার কথা আছে বাচ্চা। তো আসলে সমস্যা হচ্ছে বৃষ্টি হলে সমস্যা নাই, এই যে বিদ্যুৎ চমকাচ্ছে এইটাই হচ্ছে বেশি সমস্যা। তো যাই হোক, কলকাতার খামার হচ্ছে পরিষ্কার করে আপনার বালি টালি তুলে একদম পুরো কমপ্লিট। আজকে বাচ্চা আসার কথা, এখন আবহাওয়া তো যে অবস্থা, এখন কি হয় দেখা যাক। এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, সকালবেলা বৃষ্টি শুরু হয়ে গেছে। তিন চার দিন খুব রোদ দিছিল, কালকেও রোদ পড়ছে আর গরমও পড়তেছে প্রচুর পরিমাণ। তো এই খামারে এখন ওরা কেউ নেই, কারণ যেহেতু মুরগি নেই, ওরা সব ওই খামারে কাজ করতেছে। আমরা ওই খামারের দিকে যাব। তো দেখেন বাতাস কেমন হচ্ছে, বটগাছের দিকে তাকাইলে বোঝা যাচ্ছে যা বাতাস হচ্ছে, প্রচুর পরিমাণ বাতাস হচ্ছে। তো সমস্যা হচ্ছে বেশি বাতাস হইলে আপনার এই ভেড়ি টেড়ি রাখা সমস্যা হয়ে যায় বেশি, কারণ শুধু বৃষ্টি হইলে তাও ভেড়িতে অত ক্ষতি হয় না, কিন্তু বাতাস হইলে কিন্তু প্রচুর সমস্যা হয়। আপনার এই ভেড়িতে যদি জোরে বাড়ি লাগে ভেড়ি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আল্লাহ ভরসা, এখন দেখা যাক কি হয়। তো দুনিয়ার পাখি সব মনে হয় এই বট গাছে এসে লাগছে, মানে ফল পাকছে তো। দেন বৃষ্টি হচ্ছে, তারপরও পাখিগুলো চলে আইছে, সেই ঘুগুলাও আইছে। ওরা প্রতিদিন মানে আজানের সময় চলে আসে। তো আমাদের ব্রুডিং ঘরে আজকে আমাদের বাচ্চা আসার কথা নিচতলার জন্য, তাই জন্য বোর্ডিং ঘরের বাচ্চার জায়গা করা হচ্ছে আর কি, মানে রেডি করা হচ্ছে, একটু পরে আসবে বাচ্চা। তো বৃষ্টি হচ্ছে বাইরে, বৃষ্টির ভিতরেও এখন বাচ্চা তো আসবে। তো যাই হোক, আমরা বালি দেই, কিন্তু আমরা কিন্তু বাচ্চায় বালি দেই না, সেটা একটু দেখেন। এই যে ধানের চিটা, এই ধানের চিটা দিয়ে কিন্তু আমরা হচ্ছে বাচ্চা বোর্ডিং করি, মানে এর উপরে আবার খবরের কাগজ দেওয়া হবে এখন দিয়ে আর কি বাচ্চার। হ্যাঁ, তো আমাদের বাচ্চার জায়গা করাচ্ছে নাকি মামা?
হ্যাঁ, নতুন বাচ্চা জায়গা করা হচ্ছে।
হ্যাঁ, তো যাই হোক, আমরা বাচ্চার জন্য যে জায়গাটা করা হচ্ছে আমাদের এগারোশো বাচ্চা। তো গরমের জন্য আমরা জায়গাটা এমনি বড় করে দিচ্ছি, সমস্যা হয় না। আর এর ভিতর প্রচুর পরিমাণ গরম, এই জন্য বোর্ডিংয়ে সমস্যা হবে না। যখন শীতকাল হইতো তখন হয়তো গোল গোল করে আমরা সিস্টেম করে দিতাম, হয়তো দুশো তিনশো বাচ্চা একটা একটা এতে দিয়ে এরকম করে দিতাম। কিন্তু এখানে যেহেতু আপনার প্রচুর গরম পড়তেছে এখন, এই জন্য বড় জায়গায়। তারপরেও উপরে লাইট আছে, বোর্ডিং লাইট, সমস্যা হবে না আল্লাহর রহমতে, কারণ গরমের সময় খুব একটা সমস্যা হয় না, বাচ্চা এমনিই বোর্ডিং হয়ে যায়।
হ্যাঁ,
কাগজ নষ্ট হয়ে গেছে।
তো যাই হোক, আমাদের বাচ্চার জায়গা তৈরি হয়ে গেছে।
ওই আঁকি দেওয়া তো ভাই অত
এইভাবে আপনার খবরের কাগজ দিয়ে বাচ্চাগুলো মানে দেয়া হবে এর উপরে।
ওতে দিতে না, ওর জন্য আলাদা আলাদা নিতে।
তো অসুবিধা না না ইয়ে হবে না দিলি।
ওতে তো দ্বিতীয় তাই বলছি আমি, ওই বাড়ি এবার ওই বাড়ি ওই খাওয়া।
তো যাই হোক, আমাদের দ্বিতীয় তলায় আর কি খাবার দেওয়া হচ্ছে। তো আমরা খাবার কিন্তু দুই তিন রকম চালাচ্ছি, চলতেছে আর কি, ওইভাবে চলুক, দেয়া যাক কোনটা কিরকম গ্রোথ আসে।
মাস মাসে দেড় মাস হ্যাঁ,
কি মামন মামা কিন্তু একা একা দেবে না খাবার নাকি? ওই দেখ মামা ঢুকে গেছে।
এক এক পাতে এক দেবো, এক এক পাতে এক দেবো,
হ্যাঁ হ্যাঁ একটা পাত্রে এক পাত্রে দেড় ব্যবসা, একটা পাত্রে এক ব্যবসা।
আর এক দেড়শো না আপনি শান্তি।